Guys, welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি আমরা reels ভিডিও শুট করার জন্য। এই যে আমাদের heroine number 1, heroine number 2, এই যে হিরোইন নাম্বার
अरे कहना क्या चाहते हो?
1। এই যে বোনটা হিরোইন সাজতেছে, বাড়ি যাচ্ছে এখন। একটা হিরোইন আসছে, আমরা এখন এই দোকানটাতে ওয়েটিং করব। এখন হিরোইনটা আসুক, তারপরে দেখাচ্ছি গাইস। একটা হিরোইন আসলো না, আসবে বলে ও মুখ হাত ধুচ্ছে। তো আমরা এগিয়ে যাচ্ছি, যাই একদম ভিডিও শুট করবো। কারণ হচ্ছে এদিকে মানে অন্ধকার অন্ধকার কি মানে সূর্যটা ডুবে যাচ্ছে, তো ভিডিও ভালো আসবে না ভিডিওটা, তার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। ঠিক আছে গাইস, যাচ্ছি। আসছিলাম ভিডিও বানাতে, তো বৃষ্টি পড়ছে, দৌড়া দৌড়া আসলাম। এই যে বৃষ্টি, এদিকে বৃষ্টি পড়ছে প্রচণ্ড। আর এই জায়গাটাতে আরেকবার লুকাইছিলাম, এখন আবার লুকাই গেলাম। এই যে বৃষ্টি পড়ে একদম ভিজু ভিজু অবস্থা, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে। এই যে মাটিটা আস্তে আস্তে ভিজতেছে। আসে এখানে ফাইসে গেছি, ভিডিও বানাতে আসছি, ভিডিও বানায় চশমাটা গেল আজকে ভাঙে, এই যে বাঁকা হয়ে গেছে, খেচে টেচে শেষ করে দিয়েছি।
अरे कहना क्या चाहते हो?
এটা দেখতে পাচ্ছ গাইস, অবস্থা খারাপ। এখানে লুকায় আছি, বৃষ্টি পড়ে পড়ে ভিজি ভিজি অবস্থা, ভিজে ভিজে
খেচে টেচে শেষ করে দিয়েছে। ভিজি ভিজি না, ভিজা ভিজা।
भैया तुम ठीक तो हो?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा तोड़ रे।
বাড়ি চলে আসছি, কারণ ওখানে দেখালাম না, বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। এই যে ভিজে গেছি, তো লুকাইছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.